আহ দেখো আকাশ এদিকে রাস্তার কাজ চলে বাঘাবাড়ি এপারে। আমরা চলে আসলাম বাঘাবাড়ি। দেখো এই যে কাজ চলছে রাস্তায়, শুধু এক পাশে যাচ্ছে গাড়ি, অন্য পাশে কাজ চলছে। এই জন্য আমরা বাবারে রাস্তাঘাটের অবস্থা। আমরা এখন ব্রিজ পার হচ্ছে, এই যে বাঘাবাড়ি ব্রিজ। পানি পানি দেখো অনেকগুলো অনেক পানি চলে আসছে আমার নদীতে, একদম ঘোলা পানি। মাঝখানে যে চর ছিল ওটা একদম ডুবে গেছে সব। তো এখানে নৌকাবাজ শুরু হবে মনে হয়, এখনো ডেট হয়নি। নৌকাবাজ দেখো যে কাকা ডেট কি হয়েছে? নৌকাবাজ নাকি হবে? নৌকাবাজ হবে, নৌকাবাজ ডেট হয় নাই। ওই যে মাছ এখানে তো এটা বোম করছে, ওরে বাবা। আমরা নামছি গাড়িতে, বিশাল যানবাহন। আর রাস্তার কাজ চলতেছে, একটা রাস্তা বন্ধ আছে, এই জন্য কষ্ট হচ্ছে। এখানে আমরা একটু আগে নামছি, অল্প হয়তো এক মিনিট লাগবে রাস্তা যেতে। তো চলো আমি যাই, এক পাশে নামছি। কি অবস্থা দেখো, পুরো একদম রাস্তা ভর্তি, দুই পাশে একবার বন্ধ। গাড়িটা গেছে এখন। কি অবস্থা, যাওয়ার কোনো অপশনই নাই, একটা লোক যাবে সেই রাস্তাও নাই এই রাস্তার জন্য। এই যে এটা হয়েছে। অবশেষে আমরা একটা রিক্সা উঠলাম, অবশেষে আমরা রিক্সা উঠলাম, বাজার যাচ্ছি। এদিকে গরম, এদিকে জাম। তো চলে আসলাম আমরা, দেখি যাই। এবার আমরা যাবো দেখতে আসতে। আমাদের দোকানটা দোকান দোতলায়, ওই যে একটা দোতলায়। তো ঠিক করলাম, আমার কাজ শেষ। আমি নিচে দিয়ে আসলাম, এই যে লাগালাম, এটা চেঞ্জ করলাম, এটা নষ্ট ছিল, ওইটা পাঁচশো জিবি একটা নিলাম। তাহলে এখন বাসায় যাবো, এখান থেকে বের হয়ে যাবো আমি। হুম, তো ভিড় রাস্তাঘাটে।
অনেক জাম আর ভিড়। আয় খালাই, এই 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 খালাই, এই মামা যাবেন? হ্যাঁ বাস স্ট্যান্ডে। হ্যাঁ এবার আমি রিক্সা উঠলাম, চলে যাচ্ছি এবার। সুন্দর মসজিদ এখানে, বাজারের মসজিদ এটা। সামনে আমরা দেখতে পাবো রবীন্দ্রনাথ কুঠিবাড়ি। এটা হচ্ছে বাজার, আমরা এখান থেকে কাপড় টাপড় কিনি এখানে। এই যে ঢাকার বাজার, আর এই যে রবীন্দ্রনাথ কুঠিবাড়ি, সুন্দর লাগছে এখানে যে অনেক ঘুরতেছি। এই যে রবীন্দ্রনাথ কুঠিবাড়ি। এবার আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, বাস স্ট্যান্ডে যাবো। ওখান থেকে আর দেখে জাম যদি না হয় তো ভালো, না তাড়াতাড়ি যেতে পারবো, না দেরি হয়ে যাবে। এখান থেকে সিএনজি ধরে যাবো হচ্ছে, আর এটা উপজেলার গেট, এই যে এখান থেকে ধরে তারপরে সিএনজি যাবো, সিএনজি থেকে একদম বেড়া যাবো, বেড়া থেকে আবার বাড়ি যাবো। চলো যাই, কন্টিনিউ করতে থাকি ভিডিওটা। চলে আসলাম বাস স্ট্যান্ডে। এখানে আর সামনে যাওয়া যাবে না একটু? হ্যাঁ ও আচ্ছা বন্ধ, দাঁড়ান দাঁড়ান। চলে আসলাম আমি বাস স্ট্যান্ডে। এই এখন চলে যাবো আমার বাসায়। দেখি সিএনজি কোনটা বেড়া যায়। এই যে বেড়া নাকি কোনো গাড়ি নেই পর্যন্ত, অনেক দাঁড়া আছি, পাঁচ মিনিট হলো সিএনজি টেনজি কিছু নাই, কখন যে পাই আল্লাহ জানে। এই আমি আসছি, দাঁড়ান, আমি যাবো। বেড়া বেড়া হ্যাঁ বেড়া বেড়া। তাহলে মহিলা পিছনে যান, আপনি একটু সামনে যান। হয় একজন। আমি অবশ্যই গাড়ি পেয়েছি, এই যে অবশেষে গাড়ি পেয়েছি, সিএনজি পেয়েছি। এখন চলে যাচ্ছি এই যে বেড়ার দিকে, বেড়া যাব। আর এখানে কাঁচামরিচের দাম জিজ্ঞেস করলাম দুইশো টাকা কেজি বলে, দেখি বেড়া যায় কত করে হয়। আমাদের ওখানে যাই, দেড়শো টাকা না, এখানে দুইশো টাকা পাইকারি বলতেছে, বুঝছেন? এই যে বাইরের দোকানে বেড়া যায় যাবো, ওখান থেকে নেই। আর পিছিয়ে তো সারলাম এই যে। আর এদিকে জামটা একটু কমছে এখন, হালকা গাড়ি গাড়ি চলতেছে, তবুও জাম আছে অনেক। এখানে এই যে জাম কমছে, গাড়িগুলো সব দিয়ে আসছে এবার দিয়ে। তো চলো আমরা যাই এখন, বেড়া যাই, কন্টিনিউ ভিডিও করি।